দেখছো এই কুয়া বইয়ের কত ভালো লাগে বলো তো? সেই জন্যই বললাম এই বুড়া আর বুড়িরে বাড়ি থেকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দাও।
আরে কি বলতেছো তুমি, ঘাট ধাক্কা দিয়ে বের করে দাও? আমার তো মন চাইতেছে এখন ঘাট ধাক্কা দিয়ে বের করে দেই। এই দুইটারে পালতে পালতে আমি নিজে ফকির হয়ে যাইতাছি, কোন দিন জানি আমার রাস্তায় এবং থালা নিয়ে ঘোরা লাগে।
এখনো তো বাচ্চা কাচ্চাই হয়।
ও বাজান, তোরা এসব কি কইতেছস? আমরা তোকে বাপ মা, আমাকে লেগে তোকে থাল নিয়ে বইতে হইব রাস্তায়। এমন কথা কইস না রে বাজান।
এমন কথা কইব না কি কইব? আপনাকে পিছনে টাকা খরচ করতে করতে আমরা তো ফকিরই হয়ে যাইতাছি, এখন পর্যন্ত বাচ্চা কাচ্চা হয় নাই, মনটাই চাইতাছে।
এটা কি করলো তোমার পোলার বউ? তোমার সামনে, তোমার পোলার সামনে আমারে লাথি মারলো।
তাও তো ভালো যে লাথি মারছি, গলায় টিপা ধরি নাই। উচিত ছিল গলায় টিপা মাইরা ফেলা। আগেই যদি এই কাজটা করতাম এত জ্বালা যন্ত্রণা সহ্য করতে হইতো না।
আরে এত কিছু না কয়ে ঘাটটা ধাক্কা দিয়ে বাইরে থেকে বাইর করে দাও না, তাহলে তো হয়ে জায়গা।
হ্যাঁ, একটা ঝাড়ু ল, ঝাড়ু দা বাইরে আমাকে বাইর থেকে বাই কর, লাইতে বাই কর, এই নে, জুতা দিয়া বাইরে করে বার কর। আমরা।
আব্বা, মা, কি হয়েছে তোমাকে?
বাজান, তুই তুই আইছস?
হ, আমার মাইয়াটা কইল দাদা দাদির নাকি খুবই অসুস্থ, এর লেগে আইলাম তোমাকে দেখতে। কি হয়েছে রে ভাই?
কিছু হয় নাই, কি আর হবো? এত দেখতে মন চাই কে, একবারে বাড়িতে নিয়ে সামনে বসাইয়া আয়নার মতো চেহারা দেখতে পারো না, তাহলে তো হয়ে যায়। আমার ঘরে কি জন্য ফেলায় রেখে গেছো?
কি জন্য ফলায় রেখে গেছে সেটা তুমি বুঝতেছো না? নিজের টাকা তো খরচ হইব পালতে, আর আমাদের টাকা টাকা মনে হইতেছে না। আমরা যাতে রাস্তায় রাস্তায় ভিক্ষা করি সেই ব্যবস্থা করতেছে তোমার ভাই।
মা, ওরা কি কইতেছে আমি কোনো কিছুই কইতে পারি।
কি কবি বাজান, এইটা তো আমার নসিবে আছিল, আমার কপালে আছিল। আমি তোর লগে যে ব্যবহারটা করছি সেই ব্যবহার এখন আমি ফিরে পাইতেছি। তোরে মানুষ করণের লেগে, তোরে বড় করণের লেগে তোর বাপে আমারে বিয়া করে এই বাড়িতে নিয়েছিল তোর মা মরণের পরে। কিন্তু আমি এই বাড়িতে এসে তোর মা হয়ে উঠতে পারি নাই, আমি তোর সৎ মা হইছি। আমি তোরে ঝাড়ু দিয়ে পিটাইছি, এই পা দিয়ে তোরে লাইতাইয়া মারছি, এই বাড়ির থেকে ষড়যন্ত্র করে বউ পোলাপান দিয়ে তোরে বাইর করে দিছি। আমার যে আমার পোলার সুখের লেগা, যাতে এই সয় সম্পত্তি আমার পোলার বউ পোলায় নাতি নাত করে ভোগ করবার পারে। ও গো লেগে আমি নিজের পায়ে নিজে কোড়াল মাইরা তোরে এই বাড়ির থেকে বাইর করে দিছি না, সেগুলো এখন ফিরে পাইতাছি বাজান, ফিরে পাইতাছি।
মা,
বাজান তুই না আমাকে তোর বাড়ির একটা কোনা জায়গা দিবি, তোরে যে অত্যাচারটা করছি না হন আমরা এই পুরস্কার পাইতাছি। লাত্তি হুসটা ঝাড়ুর বাড়ি আমাকে নিয়ে চল, আমাকে নিয়ে চল, থাকলে তোর মা আর আমি মরে যাবো বাজান।
চুপ করো আব্বা, আমি তো তোমার সন্তান, আমার কাছে তোমার মাপ চাইতে হইব না, আমার হাত ধরে অনুরোধ করতে হইব না। মামনি, তুমি সবসময় আমার কি কইতা? আব্বু আমাকে একটা জিনিসের অভাব আছে। কিসের অভাব আছে কত একটু
আব্বা, আমাগো সব কিছুই আছে, আমরা গরিব হইতে পারি, কিন্তু আমাদের দাদা দাদি নাই।
শুনছো মা? আমার মাইয়া কি কইল? আমরা গরিব হইতে পারি, আমাকে নুন আনতে পান্তা ফুরায়, কিন্তু আমাকে সব কিছুই আছে, একটা জিনিস নাই, দাদা আর দাদি নাই। মা, তুমি তোমার কাম করছো, কিন্তু আমি তো তোমার সন্তান, আমার কামটা করার সুযোগ দিবা না? আমার কামটা করার সুযোগ দাও মা। নিজের মারে হারাইছি, নিজের মালে কিচ্ছু করতে পারি নাই। আমার বাপে আমারে বল বুঝে বাড়ি থেকে বের করে দিছে, আমার বাবার লেগে আমি কোনো কিছুই করতে পারি নাই। যতদিন তোমরা দুজন বেঁচে আছো, আমি বেঁচে থাকতে তোমাকে একটু কষ্ট করতে দেবো না। আমার সন্তান যদি এক মুঠে খায়, তোমরা এক মুঠ খায় বেঁচে থাকবা। এই বাড়িতে না, এই বাড়ির থেকে না, আমি তোমাকে দুজন আহন লয়ে যাবো।
আমাকে বাঁচা বাজান, এই নরক থেকে আমাকে বাঁচা। আমরা আর এই বাড়িতে থাকতে চাই না। ওরা ওগো বাড়িতে সুখে শান্তিতে থাক, আমাকে নিয়ে চল বাপ এখান থেকে।
হ মা, তোমাকে তো লয়ে যামই। যাওয়ার আগে স্যারের কটা কথা কয়ে যাই। অনেক বড় স্যার হয়েছেন না, সব দিয়ে গেলাম। আপনার গর্ভধারিণীর মা এদের লয়ে গেলাম, আমাকে জন্মদাতা পিতা ওটা লয়ে গেলাম। এই দুনিয়ায় কিছু নাই, মরতে একদিন ওই বই, ওই দিন তুই বুঝবি কি হারাইছিলি আর আমি কি লিয়ে গেলাম।
জানাস বাবা।
আয় মা,
যাক, ভালোই হইছে, আপদ বিদায় হইছে, চিন্তা মুক্ত হয়ে গেছে। চলো।
একটু প্যানিং করো, একটু প্যানিং করো, একটু প্যানিং করো, প্যানিং করো, একটু প্যানিং করো। ও কি জানি হারা ফেলাইছে, কি জানি ফালাইছে, ওর মনে এত কষ্ট, এই কষ্ট দুনিয়ায় নাই কে। লাস্টে কামড়টা কি দিয়ে গেল?